হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রতিদিনের মতন তোমরা খুব ভালো আছো। আজকে আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তাও কি দিয়ে জানো? ছোট ছোট টুকরো কাপড় দিয়ে সেলাই কর। তো চলো কিভাবে করছি তোমাদেরকে শেয়ার করি। এখানে আমি নিয়ে নিয়েছি পুরনো ক্যারি ব্যাগ। ক্যারি ব্যাগ আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। আর এখানে একটা পুরনো দুপাট্টা নিয়েছি। আর দেখো ছোট ছোট সেলাইয়ের পরে যে টুকরো কাপড়গুলো থাকে সেই কাপড়গুলো আমি এখানে ব্যবহার করব। প্রথমে দেখো আমি একটা ক্যারি ব্যাগ নিয়ে নিয়েছি। ক্যারি ব্যাগটা আমি এইভাবে রাখলাম। তোমরা মেজারমেন্টটা তোমরা তোমাদের হিসাবে নিতে পারো। তো এখানে আমি একটা মিডিয়াম সাইজের ক্যারি ব্যাগ নিয়েছি আর এখানে আমি এটা এইভাবে কেটে নিচ্ছি। তো তোমরা যত বড় চাইবে সেই হিসাবে করতে পারো। আমি এখানে তেরো ইঞ্চি বাই আঠেরো ইঞ্চি এমনি ক্যারি ব্যাগটা নিয়েছি। এইভাবে দেখো ক্যারি ব্যাগটা কেটে নিচ্ছি। দুপাশটা ওপেন করে নেব, নিয়ে এখানে মাঝখান থেকে এটা কেটে নেব। খুবই সহজে ইজিলি তোমরা এটা বানাতে পারো। তো দেখো এখানে আমি ছোট ছোট টুকরোগুলো কাপড়গুলো নিয়ে নিয়েছি। ডিফারেন্ট কালারের কাপড় থাকে, সেগুলো দেখো এত ছোট কাপড় থাকে সেগুলো কোনো কাজে আসবে না। এইরকমই কাপড় আমি এখানে ব্যবহার করছি। এখানে আমি বলপিন লাগিয়ে এটাকে সিকিওর করে নেব। এবারে আমি দেখো ছোট ছোট কাপড়ের পিসগুলো এইভাবে অ্যারেঞ্জ করে রাখবো। দেখো মেশিনে চলে এসেছি, কিভাবে করছি। সাইডটা দেখো পুরোটা সেলাই করে নিচ্ছি। আর এরকম করে কাপড়গুলো আমি এর মধ্যে লাগাতে থাকবো। যখনই এখানে আসবে এটা এখান থেকে কেটে নেব। তোমরা দেখে বুঝতে পারবে বলার থেকে বেশি। এইবারে একটা এরকম করে প্যাটার্ন তৈরি করব। কালার কম্বিনেশন তোমরা তোমাদের হিসেবে দিতে পারো। তোমাদের কাছে পুরনো শাড়ির টুকরো থাকবে বা পুরনো লেস থাকবে, যে শাড়ির বর্ডার থাকে সেটা দিয়েও কিন্তু ইজিলি এটা বানাতে পারবে। এরকম উল্টো করে রাখতে হবে, তারপর সেলাই করে এটাকে সোজা করে নিতে হবে। এইভাবে ডিফারেন্ট কালারের আমি কাপড়গুলো এখানে ব্যবহার করছি। এইভাবে একটার পর একটা কাপড় দিয়ে আমি এই প্যাটার্নটা তৈরি করে নেব। আশা করি তোমরা বুঝতে পারছো কিভাবে করছি। ছোট ছোট টুকরো কাপড়গুলো আমি এভাবে অ্যারেঞ্জ করে লাগাচ্ছি। আর যে এক্সট্রা কাপড়গুলো থাকবে সেগুলোকে আমি পরে কাট করে দেবো। তো দেখো দুটো আমি রেডি করে নিয়ে চলে এসেছি। এরপর যে শেপটা আছে এই শেপেই কিন্তু আমি এক্সট্রা কাপড়গুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি।
এই দেখো এইভাবে আমি চার পাঁচটা আবার সেলাই করে দেবো। এরকম করে দুটো আমি রেডি করব। এবার দেখো আমি যে দুটো রেডি করেছি একদম সুন্দর হয়ে গেছে দেখতে। এবারে এটাকে এরকম করে ফোল্ড করে নেব। মিডিল পার্টটাতে এরকম করে একটা পয়েন্ট দিয়ে দেবো। এবারে দেখো একটা আমি ইঞ্চি টেপ নিয়েছি। এবারে দেড় ইঞ্চি জায়গা এখান থেকে আমি ছেড়ে দিয়ে এখানে একটা পয়েন্ট দেব। বাইরের থেকে দেড় ইঞ্চি নিচ্ছি আর মিডিল পার্ট থেকে এখানে দুই ইঞ্চিতে ভেতরের দিকে নেব। এবারে এই দুটোকে পয়েন্টকে একসাথে মিলিয়ে নেব। অপোজিট সাইডেও ঠিক ওইভাবেই দেড় ইঞ্চিতে দেব আর এখানে এরকম করে ভি শেপ করে নেব। এবারে ওই যে মেজারমেন্টে কেটেছিলাম, মানে দাগটা দিয়েছিলাম, ওইভাবেই আমি এটা কেটে নিচ্ছি। এইভাবে দেখো কেটে নিলাম। অপরটাও ঠিক ওইভাবেই আমি কেটে নেব। কিভাবে করব দেখো, এরকম করে রেখে এর উপরে এটা কাটা যেটা হয়েছে সেটা রাখবো আর এখানে এইভাবে চক দিয়ে দাগ দিয়ে দেবো। এইভাবে দেখো আমি এটা কেটে নিলাম। এবার দুটো আমি রেডি করে নিয়েছি। এখানে একটা কাজ করতে হবে। এবারে এবারে দেখো এটাকে আমি এরকম করে একটা যে শাড়ির পাটটা ছিল ওটা আমি নিয়েছি। এখানে আমি বেল্ট বানাবার জন্য বেল্ট বানাবার জন্য এখানে আমি তেইশ ইঞ্চি নিয়েছি আর এখান থেকে এটা চার ইঞ্চি চার ইঞ্চি বাই তেইশ ইঞ্চি দুটো আমি কাপড় একই মেজারমেন্টে কেটে নিয়েছি। এখানে নিয়ে নিচ্ছি সেই ক্যারি ব্যাগটা, এর থেকে কিছুটা অংশ আমি এইভাবে স্ট্রিপটা কেটে নেব। এবার এই স্ট্রিপটাই এর মধ্যে দেব, দিয়ে এটাকে এখানে এইভাবে দিয়ে ডবল ফোল্ড করে দেবো। দুটো এইভাবে বেল্টটা আমি সেলাই করে রেডি করে নেব। এইভাবে দিয়ে মাঝখানে এটা দিয়ে ডবল ফোল্ড করে দেবো। তো দেখো এখানে বেল্ট আমার রেডি হয়ে গেছে। এখানে আমি মেজারমেন্ট নিয়ে নেব। এখান থেকে দুই ইঞ্চি দুই ইঞ্চি লেফট আর রাইট দুটো দুই ইঞ্চিতে আমি দাগ দিয়ে দেবো। তো দেখো দুটো বেল্ট আমার রেডি হয়ে গেছে। বেল্টটা এবারে লাগিয়ে নেব। কিভাবে লাগাবো দেখো, ভেতর দিকে বেল্টটা এইভাবে নেব আর এইভাবে রেখে আমি এখানে পিন আপ করে নেব। এই একইভাবে লেফট রাইটে দুই দুই ইঞ্চি জায়গা ছেড়ে দিয়ে এখানেও বেল্টটা আমি লাগাবো। বেল্টটা লাগাবার জন্য আমি এখানে বল পিন লাগিয়েছি আর এইভাবেই সেলাই করে নেব। সেলাই করে নিয়ে চলে এসেছি। এবারে দেখো এর মধ্যে একটা লাইনিং লাগাতে হবে। তোমাদের কাছে যদি ব্যাগের লাইনিং না থাকে সেখানে তোমরা যে কোনো কটনের কাপড় লাগাতে পারো, শাড়ির কাপড় লাগাতে পারো। এবার দেখো এটাকে আমি এর উপরে এরকম করে রেখে বল পিন লাগিয়ে দেবো।
বলপিন লাগিয়ে দিলে তোমাদের সেলাই করতে খুব সুবিধা হবে আর ইজিলি হয়ে যাবে। তো দেখো আমি যেভাবে আঙুল দিয়ে দেখালাম ঠিক সেইভাবেই সেলাই করতে হবে। আরেকটা তোমাদেরকে দেখিয়ে দিই কিভাবে করতে হবে। এরকম করে এর উপরে রাখবে লাইনিংয়ের কাপড়টা, রেখে এরকম করে ভিড় জায়গাতে করে দিয়ে তিন পাশটা সেলাই করব, এক পাশটা খোলা রাখবো। এবার দেখো সেলাই করা হয়ে গেছে। আর এক্সট্রা যে কাপড়গুলো ছিল ফিনিশিংয়ের জন্য এগুলোকে আমি প্রথমে কেটে নেব। এবারে ভিয়ের যে জায়গাটা ছিল সেই ভিয়ের জায়গাটাও দেখো এরকম করে ভি শেপে কেটে নিচ্ছি। এবারে দেখো এখানে আমি একটু নোচেস দিয়ে দেবো, তাহলে পরে কি হবে যখন আমি এটাকে টার্ন নেব তো এর শেপটা একদম সুন্দর আসবে। তো দেখো এটাতে কি হবে, তোমাদের ফিনিশিং এর জন্য আর কোনো ভাবনা থাকবে না যে রাফ এজেস দেখা যাবে এরকম কিছু থাকবে না, এটা একদম ফিনিশিং এর সাথেই তৈরি হবে। এবার দেখো এটাকে আমি পুরোটা রেডি করে দিয়েছি। এটা ভালো করে এরকম করে হাত দিয়ে চেপে চেপে নিতে হবে আর এক্সট্রা কাপড়টা এখান থেকে কেটে নিতে হবে। তো এটা একদম সুন্দর ফিনিশিং এর সাথে হয়ে গেল। এবার দুটো পার্ট আমার রেডি হয়ে গেছে। এখানেরও এক্সট্রা কাপড়টা আমি এখান থেকে কেটে নেব। আশা করি তোমরা এতক্ষণ পর্যন্ত পুরোটা বুঝতে পারছো, কোনো অসুবিধা হবে না। এবার দেখো এই দুটোকে এরকম করে রাখবো। আর এবারে এখানে একটা আমাকে মেজার নিতে হবে। কিভাবে নেব দেখো, আমি ইঞ্চি টেপ নিয়েছি, এখান থেকে শুরু করব আর এইভাবে আমি এটাকে টেপটাকে ঘুরিয়ে নেব। এখানে আমার ঘোরাবার পর থার্টি এইট ইঞ্চি হচ্ছে। তোমরা তোমাদের মেজারমেন্ট হিসাবে তোমরা এটাকে নিয়ে নেবে। এবার দেখো আমি এই শাড়ির একটা যে আঁচলের অংশটা ছিল ওর থেকে আমি কাপড়টা কেটে নিচ্ছি। এখানে আমি চওড়াতে নেব সাত ইঞ্চি আর এরকম থার্টি এইট ইঞ্চি লম্বাতে নেব। এইভাবে আমি এটা কেটে নেব। এবারে এটাকে ডবল ফোল্ড করব। এখানটা একটু লক্ষ্য করে দেখবে আমি এটা রেডি করে নিয়েছি। এবারে একটা মেজারমেন্ট আমি নিয়ে নিচ্ছি ব্যাগটা এখান থেকে। আর তোমরা এখানে নয় ইঞ্চিতে নিয়ে নিতে পারো। এখানে আমার এটা এগারো ইঞ্চি হয়েছে, আমি এটা নয় ইঞ্চিতে দেখো এরকম করে এখানে একটা দাগ দিয়ে দেব। কাপড়টা রাখবো এখানে নয় ইঞ্চিতে একটা দাগ দেব। দুপাশে একইভাবে করব। আর এখানে এক ইঞ্চি জায়গা ছেড়ে দিয়ে আমি এটাকে এরকম করে একটা শেপ দিয়ে দেব। এটা আন্দাজ মতন তোমরা দিতে পারো, কোনো অসুবিধা হবে না, একটু ছোট বড় হলেও কোনো অসুবিধা হবে না। তো এইভাবে দেখো আমি একটা শেপ ড্র করে নিয়েছি। এইভাবে দেখো আমি দুটো পাশই আমি কেটে নিলাম।
এখানে আমি নিয়ে নিচ্ছি সেই লাইনিংয়ের কাপড়, ওটা আমি এর উপরে এইভাবে রাখবো। এক্সট্রা কাপড় আছে, প্রথমে আমি এটাকে এরকম করে রেখে আমি এর তিন পাশটা পুরো সেলাই করে নেব, এক পাশটা খোলা রাখবো। তো কিভাবে করছি দেখো, প্রথমে এখানে বল পিন লাগিয়ে নিতে হবে, তাহলে কাপড়টা জায়গা থেকে সরবে না। তারপর সেলাই করে নিয়ে চলে এসেছি আর এক্সট্রা কাপড় এখান থেকে কেটে নিচ্ছি। এক্সট্রা কাপড় কেটে নেওয়ার পরে এবারে দেখো এখান থেকে যে খোলা অংশটা ছিল সেখান থেকে এটাকে আমি সোজা করে নেব। এতে কি হবে, তোমরা যদি এইভাবে করবে তাহলে এতে ফিনিশিংয়ের কোনো অসুবিধা হবে না, কারণ দেখো কোনো রাফ এজেস দেখা যাচ্ছে না আর ব্যাগটা দেখতে খুব সুন্দর হবে। তো দেখো এখান থেকে আমি এটাকে সোজা করে নিচ্ছি, সোজা হয়ে গেছে। এবার এটাকে হাত দিয়ে সুন্দর করে চেপে নিতে হবে। আর এই উপরে যে খোলা অংশটা ছিল ওটাকে ডবল ফোল্ড করে সেলাই করে দিতে হবে। এখানে এবারে আমি এটাকে অ্যারেঞ্জ করব। কিভাবে করছি দেখো, এখানে আমি এইভাবে নেব, সোজা দিকটা ভেতরের দিকে থাকবে, উল্টো দিকটা উপরের দিকে। আর দেখো একই মেজারমেন্টটা যদি ঠিক থাকে তো তাহলে তোমাদের এখানে কোনো অসুবিধা হবে না। এখানে আমি বল পিন লাগিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর যেভাবে বল পিন লাগাবো ঠিক সেইভাবেই কিন্তু আমাকে সেলাইটা করে নিতে হবে, কোনো অসুবিধা হবে না। খুব ইজিলি তোমরা এটা কিন্তু তৈরি করতে পারো। এবার দেখো একদম অ্যাকুরেট হয়েছে। আর এইভাবে পুরোটা আমি সেলাই করে নেব। সেলাই করা হয়ে গেছে। এবারে দেখো যে আরেকটা পার্ট ছিল সেটা আমি এভাবে অ্যারেঞ্জ করব। কিভাবে রাখছি দেখো, যে সোজা পার্টটা আছে সেটা ভেতরের দিকে, উল্টো পার্টটা উপরের দিকে, এইভাবে রাখবো আর বল পিন দিয়ে সিকিউর করে নেব। এইভাবে দেখো বল পিন লাগিয়ে দেবো আর চার পাশটা আমি পুরোটা আমি সেলাই করে নেবো, তিন পাশটা। এবারে কমপ্লিট হয়ে গেছে। চলো এটা সোজা করে দেখাই কেমন হয়েছে। দেখো একদম অ্যাকুরেট একটা ব্যাগ একদম রেডি হয়ে গেছে। এর ফিনিশিংটা কতটা ভালো এসছে। একটা মিডিয়াম সাইজের ব্যাগ তৈরি হয়েছে। আজকাল তো আমাদের শপিং করতে গেলে ব্যাগ লাগেই, আর তোমরা এরকম একটা সুন্দর ব্যাগ কিন্তু বাড়িতে পড়ে থাকা জিনিস দিয়েই তৈরি করে নিতে পারো। তো দেখো কত সহজেই এটা আমি তৈরি করে নিলাম। আর এটাকে আরেকটু সুন্দর করব। তো চলো এটাতে কি করছি তোমাদেরকে দেখাই। প্রথমে দেখো এর ফিনিশিংটা একদম পারফেক্ট হয়েছে। এটা সরিয়ে রেখে দিই আর এটার মধ্যে আমি একটুখানি সাজিয়ে নেব। এটা তোমাদের উপর ডিপেন্ড করে তোমরা কিভাবে এটা সাজাতে চাও।
এখানে দেখো আমি উল নিয়ে নিয়েছি, আর উলটাকে আমি এবারে পমপম বানাবো। পমপম বানাবার জন্য এরকম করে চল্লিশ বার এরকম করে ঘুরিয়ে নিতে হবে। ঘুরাবার পরে এরকম করে মাঝখান থেকে এরকম করে একটা টাইট করে গিট দুটো তিনটে দিয়ে দিতে হবে যাতে এটা খুলে না যায়। এইভাবে দেখো টাইট করে গিট দিয়ে দিলাম। এবারে দেখো এখানে যে উলটা ছিল এইভাবে কাট করে নেব। আর এবারে এটা শেপ দিতে হবে, তো এরকম করে আমি কাটতে থাকবো। একটা বলের মতন সুন্দর পমপম রেডি হয়ে যাবে। এরকম করে আমি দুটো তিনটে পমপম রেডি করে নেব। এটা অপশনাল, তোমরা চাইলে করতে পারো, তোমাদের যদি না ইচ্ছা হয় নাও করতে পারো। এবার আমি ছুঁচ সুতো নিয়ে নিয়েছি, কিছু পুঁতি নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি লাগাবো। কিভাবে লাগাবো দেখো, এরকম করে এটাকে সেলাই করে নেব। এবারে কড়ি নিয়েছি আর কিছু পুঁতি নিয়েছি, ওটাকে আমি এর মধ্যে এরকম করে লাগাতে থাকবো। দেখো খুব সহজেই তোমরা এটা করে নিতে পারবে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। আর যতটা সুন্দর করে সাজানো হবে লুকটা কিন্তু অতটাই সুন্দর লাগবে। তো দেখো আমি এরকম বানিয়ে নিয়েছি, এটা আমি ব্যাগে লাগিয়ে দেবো। কিভাবে লাগাচ্ছি দেখাচ্ছি। এরকম করে নিয়ে একটা হ্যান্ডেলের এখানে এটাকে ফিক্স করে দিতে হবে। এরকম করে ছুঁচ সুতো দিয়ে সেলাই করে দিলাম। তো দেখো একদম ফাইনাল হয়ে গেছে ব্যাগটা, দেখতে দেখো কতটা ভালো লাগছে। এরকম তোমরা নানান রকম কাপড় দিয়ে তোমরা কিন্তু ইজিলি তৈরি করতে পারো। বানানোটা কতটা সহজ তোমরা দেখলেই। আশা করি তোমাদেরকে এই ছোট্ট আইডিয়াটা ভালো লেগে থাকবে। যদি তোমাদেরকে ভিডিও ভালো লাগছে তাহলে অবশ্যই একটা করে লাইক করো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব দারুণ আইডিয়া। বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই দেখো এই রকমের ক্যারি ব্যাগ অবশ্যই থাকে। এই ক্যারি ব্যাগ দিয়ে আজকে তোমাদেরকে দেখাবো কিভাবে এরকমের সুন্দর ডোরম্যাট কার্পেট বানাতে পারো। তো দেখো এখানে আমি কিছু কাপড়ের টুকরো নিয়ে নিয়েছি। তোমাদের কাছে যেরকমেরই কাপড় থাকবে সেটা তোমরা এখানে ইউজ করতে পারো। আর দেখো এটা দিয়ে আমি তৈরি করে নিয়েছি এই রকমের সুন্দর একটা টেবিল রানার। তোমরা তোমাদের ইচ্ছে মতন ছোট বড় বিভিন্ন সাইজের বানাতে পারো। আর এটা দেখতে কিন্তু খুব সুন্দর হয়, আর ইজিলি তোমরা এটা বাড়িতে পড়ে থাকা জিনিস দিয়েই তৈরি করে নিতে পারো। তো দেখো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি এরকমেরই আইডিয়া। আর আজকে একটা কেকের ডেকোরেশন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, সাথে থাকো। চলো ভিডিওটা শুরু করে দিই। এখানে দেখো আমি কিছু কাপড়ের টুকরো নিয়ে নিয়েছি। কাপড়ের টুকরোগুলো তোমরা দেখতেই পাচ্ছ একদমই আনইভেন, টেরা ব্যাকা এরকম ট্রায়াঙ্গেলের শেপে। এখানে দেখো আমি এটাকে এরকম করে ডবল ফোল্ড করব আর এখান থেকে হাফ হাফ করে নেব।
নিয়ে আমি দেখো এখানে আর পুরোটা দেখালাম না, ভিডিওটা বড় হয়ে যাবে বলে, সেই জন্য দেখো আমি এরকম করে ক্যারি ব্যাগটাও কেটে নিয়েছিলাম আর ট্রায়াঙ্গেল কাপড়টা এইভাবে মাঝখান থেকে কেটে দুটো পিস তৈরি করেছিলাম। আর এখানে আমি মেশিনে এটা সেলাই করে নিচ্ছি। একটু বুদ্ধি লাগিয়ে যদি তোমরা করবে, দেখবে তোমাদের বাড়িতে থাকা জিনিস দিয়েই সুন্দর সুন্দর জিনিস কিন্তু তোমরা ইজিলি তৈরি করতে পারবে। আমরা তো বাজার থেকে কিনেই আনি, কিন্তু দেখো নিজের হাতে তৈরি করলে জিনিসটা কিন্তু অনেকটা সুন্দর লাগে। তো দেখো এইভাবে আমি জয়েন করে নিচ্ছি। তোমরা তো দেখলেই কিভাবে করেছি, আমি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করি যাতে তোমাদের বুঝতে একটুও অসুবিধা না হয়। আর এখানে দেখো এই রকমের কাপড়টার থেকে আমি এইভাবে স্ট্রিপ কাট করে নেব। চার ইঞ্চি মতন কাপড় নিয়ে নিয়ে আমি স্ট্রিপ কাট করে নিচ্ছি। তো তোমরা কিন্তু চাইলে থেকে ছোট স্ট্রিপও কাট করতে পারো, কিন্তু মোটামুটি চার ইঞ্চি করলে একদম পারফেক্ট হবে। আর দেখো প্রথমে এটা কিন্তু আমি কোনো মেজারমেন্টের সাথে করছি না, আন্দাজ মতন করছি। অবশ্যই তোমরা এই কাপড়গুলোকে একটু আয়রন করে নেবে, তাতে কি হবে তোমাদের কাপড়গুলো সুন্দর করে বসবে। আমি ওইগুলো আয়রন করে নিয়েছি অফ ক্যামেরাতে। এবারে দেখো এরকম করে এটাকে স্টিক করব। কিভাবে লাগাচ্ছি তোমরা স্ক্রিনে দেখে অবশ্যই বুঝতে পারবে। আমি যেভাবে হাত দিয়ে দেখাচ্ছি সেইভাবেই এটাকে এরকম করে ধরে সেলাই করে নিতে হবে। তো কিভাবে করছি চলো মেশিনে চলে যাই। তো এখানে দেখো এটা এরকম করে উপর দিক করে রাখতে হবে। এবারে মেশিনটা আমি চালানো শুরু করব। এইভাবে দেখো এটা নিচ পর্যন্ত নিয়ে আসবো। এটা খালি একটা প্যাটার্নের সাথে করতে হবে, তাহলেই কিন্তু এটা রেডি হয়ে যাবে। এবার দেখো এটা করে নেওয়ার পরে এটা যখন আমি সোজা করব তখন এই সেলাইটা কিন্তু নিচের দিকে চলে যাবে। এবার অপর পাশটাও ঠিক ওইভাবে রেখে এর উপর থেকে এটা আমি সেলাই করে দেবো। আর এই পাশ ওপাশে যে এক্সট্রা কাপড়গুলো থাকবে সেগুলো আমি পরে কেটে সমান করে নেব। তো দেখো এটা আমি কেটে দিলাম। এবারে দেখো এটাকে আমি যখন সোজা করব এই রকমের লুক আসবে। আবার আরেকটা নেব, নিয়ে ওইভাবেই করতে থাকবো। তো দেখো এরকম করে এটা এইভাবে করে হাত দিয়ে চেপে চেপে দেবে, দেখবে এর ফিনিশিংটা অনেকটা সুন্দর হয়েছে। তোমরা এটা ছোট ট্রায়াঙ্গুলারেরও করতে পারো। তো দেখো এটা দুটো কালারে করছি আমি, এরকম করে নিচটা কাট করে দেবো আর এক্সট্রা কাপড়টা এই পাশ থেকেও কেটে নিলাম। আবার স্ট্রিপটা নেব, নিয়ে ওইভাবেই আবার লাগানো শুরু করব। তো দেখো এইভাবে রাখবো, অপর দিকটা এরকম করে সোজা করে দেবো। শুধুমাত্র প্যাটার্নের সাথে করো, দেখবে ইজিলি তোমরা এটা তৈরি করতে পারবে। তো দেখো এইভাবে আমি এটাকে রেডি করছি। এই পাশটা হয়ে গেছে, ঠিক সেম ভাবে আমি অপর পাশটাতেও এরকম করে করব। তো এরকম করে দুটো স্ট্রিপ নিলাম, অপর পাশেও দেখো ঠিক ওইভাবেই আমি যেরকম করে প্রথমটা নিয়েছিলাম ওইভাবেই দেখো আবার আমি সেলাইটা করে নিচ্ছি।
এইভাবে দেখো আবার এটা উল্টে দিলে এরকম হয়ে যাবে। হাত দিয়ে চেপে চেপে দিতে হবে, অপর পাশটাও ঠিক ওইভাবে এরকম করে সেলাই করে নিতে হবে এইভাবে। এবারে দেখো যে এক্সট্রা কাপড়গুলো থাকবে সেগুলো আমি প্রথমে যেরকম দেখালাম সেইভাবেই কেটে নিতে হবে। আবার একটা লাইনের মধ্যে রেডি করতে হবে। এইগুলো করা খুবই সহজ, শুধুমাত্র একটু পেশেন্স নিয়ে করলেই কিন্তু খুব সহজেই তোমরা এটা করে নিতে পারবে। তো দেখো অপর পার্টটাও আমি এটা এরকম করে এটাকে জয়েন করে দিচ্ছি। এইভাবে কমপ্লিট হয়ে গেল। এবারে অপোজিট দুটো সাইডের যে কাপড়গুলো বেঁচে আছে ওখানে কিন্তু আমি এই কাপড়টাই অ্যাডজাস্ট করে যেভাবে এইভাবে লাগালাম ঠিক অপর পাশটা মানে এই অপোজিট সাইডের যে দুটো অংশ খোলা আছে ঠিক ওইভাবেই আমাকে এটাকে রেডি করতে হবে। তো দেখো প্রথমে আমি এটা করে নেওয়ার পরে এখানে আমি এটা স্টিচ করে দিচ্ছি যাতে আর কাপড়টা উঠে না যায়। এইভাবে দেখো আমি এরকম করে এটাকে স্টিচ করে নেব। আশা করি তোমরা সকলে বুঝতে পারছো কিভাবে করছি। যদি তোমাদের কোনো ডাউট থাকে অবশ্যই কমেন্ট বক্সে জিজ্ঞাসা করো, আমি তোমাদের সাথে শেয়ার করব যদি কোনো প্রবলেম থাকে। দেখো ছোট ছোট কাপড়ের টুকরো দিয়ে তোমরা তোমাদের মনের মতন রানার বানাতে পারো, ডোরম্যাট বানাতে পারো, ফ্লোর ম্যাট বানাতে পারো। তো দেখো নতুন কাপড় থাকলে সেটা দেখতে বেশি ভালো লাগবে। তো দেখো এগুলো নতুন কাপড় দিয়ে তৈরি করছি, ছোট ছোট গোল্ডেন পিসগুলো ছিল সেটাই আমি এখানে ব্যবহার করে নিয়েছি। তো এইভাবে যেরকম করে করলাম তোমরা দেখতেই পেলে অপর পাশটাতেও আমি এইভাবে সেলাই করে নিয়েছি। এবার দেখো এক পাশটা আমি কমপ্লিট করেছি, যেরকমভাবে করলাম ঠিক অপর পাশটা এর অপোজিট সাইডটাও এরকম করেই করে নিতে হবে। তো তোমাদেরকে দেখিয়ে দিই কীভাবে করলাম। এই দেখো এরকম করে নিয়ে এইভাবে দিয়ে দিতে হবে, আর অপর পাশটাও এইভাবে নিতে হবে। পুরোটা কিন্তু এরকম করে কাপড়টাকে ফোল্ড করে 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 নিতে হবে। তো দেখো এরকম করে বসিয়ে দিয়ে এইভাবে করে নেবে অপর পাশটা। আর এখানে এক ফাঁকা অংশটাতে এরকম একটা ট্রায়াঙ্গুলার পার্ট নিয়ে তোমরা এটাকে এখানে লাগিয়ে দিতে পারো। তো চলো এটা পুরোটা কমপ্লিট করে নিই। তো দেখো কমপ্লিট করে নিয়ে চলে এসেছি। এবারে দেখো ক্যারি ব্যাগটা উল্টো করে দিলাম আর এক্সট্রা কাপড়গুলো এখান থেকে কেটে দিচ্ছি। এটা কেটে দিলেই তোমরা দেখবে এর ফিনিশিংটা কতটা ভালো হয়েছে। প্রথমে হয়তো ভালো লাগবে না দেখতে, কিন্তু যখন তোমরা এটা পুরোটা কমপ্লিট করবে দেখবে লুকটা কিন্তু অনেকটা সুন্দর হয়। তো এইভাবে দেখো আমি এটাকে কমপ্লিট করে নিলাম। এবারে দেখো এটা তো খুব হালকা, তো এর বেসটাকে মজবুত করার জন্য আমি কি করলাম, পুরোনো একটা বেডশিটের টুকরো নিয়েছি। তো এখানে তোমরা পুরোনো চালের বস্তাও ইউজ করতে পারো বা যে কোনো মোটা কাপড় এখানে ইউজ করতে পারো। তো দেখো এইভাবে আমি এটাকে রেখে আবার এটা সেলাই করে নেবো। তো চলো স্টিচ করে নিয়ে চলে এসেছি। এবারে এক্সট্রা কাপড়গুলো কেটে বাদ দিয়ে দিই।
এভাবে দেখো এক্সট্রা কাপড়গুলো আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। এবারে দেখো তোমরা আসলে বুঝতে পারছো যে কিরকম সুন্দর হয়েছে। তোমাদের কাছে যদি কালারফুল কাপড় থাকবে সেটাতে কিন্তু আরো সুন্দর লাগবে। তো তোমরা ক্যামেরা কতটা বুঝতে পারছো বলতে পারবো না, কিন্তু অরিজিনাল দেখতে কিন্তু খুব ভালো হয়েছিল। আর এখানে দেখো কিছু কাপড়ের টুকরো ছিল শাড়ির পিসটা, আর এটার থেকে আমি কিছু কাপড় এখান থেকে কেটে নেব, এরকম স্ট্রিপ কেটে নেব। আর এটাকে এরকম করে রাখবো, এখানে জয়েন করে ডবল ফোল্ড করে দেবো। তো চলো কিভাবে করছি মেশিনে তোমাদেরকে দেখিয়ে দিই। এরকম করে দেখো উপর দিকটাতে এইভাবে রাখবো। এখানেও কিন্তু আমি চার ইঞ্চি মতন কাপড় কেটে নিয়েছি। আর দেখো এটা যখন আমি পুরোটা করে নিয়েছি এটা কিন্তু খুব সুন্দর এর মধ্যে স্ট্রিপ এসছে, যে একদম হালকা হচ্ছিল সেটা নেই, একদম সুন্দর করে বসেছে। যখন তোমরা এটা কমপ্লিট করে নেব, যে কোনো কাপড় দিয়ে করবে সেটাই কিন্তু দেখতে খুব ভালো হবে। আর এখানে লাস্টে এরকম ডবল ফোল্ড করে দিতে হবে। করে দেওয়ার পরে আবার এটাকে এরকম করে উল্টে নিয়ে আর ডবল ফোল্ড করে সেলাই করে দিতে হবে। এইভাবে দেখো এরকম করে ডবল ফোল্ড করে নেব, করে নিয়ে এটাকে এভাবে সেলাই করে দেব, তাহলেই কিন্তু এটা পুরোটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখো এরকম করে নিয়েছি। আর এইভাবে হাত আস্তে আস্তে হাত দিয়ে এটাকে ভেতরের দিকে ঢুকাবো আর এরকম করে এটা সেলাই করে নেব। আসলে তোমরা বুঝতেই পারলে কতটা সহজ আর কতটা ইজি বানানো। তো আমরা ভাবি যে এরকমের টুকরো কাপড় বা বাড়িতে পড়ে থাকা কাপড় দিয়েও কি আমরা সুন্দর সাজাবার জিনিস তৈরি করতে পারি? অবশ্যই করা যেতে পারে, আর তাও কিন্তু খুব কম সময়ের মধ্যে। কেমন লাগলো তোমাদেরকে আইডিয়াটা অবশ্যই জানিও। যদি তোমরা কেউ নতুন হয়ে থাকো, আমার ভিডিওর কোনো একটু অংশ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, একটা করে লাইক করো, আর অনেক ভালো লাগলে আমার ভিডিওটা শেয়ার করতে ভুলো না। তো দেখো এই রকমের একটা সুন্দর টেবিল রানার আমি রেডি করলাম। কেমন লাগলো অবশ্যই তোমরা একটা করে কমেন্ট করো। তোমাদের একটা কমেন্ট আমাকে অনেকটা মোটিভেট করে নতুন কিছু করার জন্য। তো দেখো একদম ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। এরকমের তোমাদের বাড়িতে পড়ে থাকা জিনিস দিয়ে তোমরা কিন্তু সুন্দর সুন্দর হোম ডেকোর তৈরি করতে পারো। তো আশা করি আজকের এই ছোট্ট আইডিয়াটা তোমাদেরকে ভালো লেগে থাকবে।